Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আগের ভ্লগে তোমরা দেখেছো আমরা Belgiumএ বন্ধুর বাড়িতে চলে এসেছি। বেশ মজা করে কেটেছে কালকের দিনটা। তো আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। আমরা এখন সকালবেলা একটু বেরিয়েছি, কিছু দোকানের জিনিস কিছু জিনিস কেনাকাটা করার আছে। এখন সকাল আটটা বাজে। এটা হচ্ছে একটা চার্চ। আজকে ওয়েদার বেশ ভালো আছে, সুন্দর রোদ উঠেছে। ওরা দুই বন্ধু মিলে দোকানে কিছু জিনিস কেনাকাটা করতে গেছে। আজকে বিরিয়ানি রান্না হবে। ওই যে ওরা আসছে, চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে। এখন বাজে দুপুর বারোটা। দেখতেই পাচ্ছ বিরিয়ানির প্রস্তুতি তুঙ্গে। বিরিয়ানি রান্নার জন্য বিরিয়ানির রাইসটা হয়ে গেছে, চিকেন রান্না হয়ে গেছে। এগুলো হচ্ছে বিরিয়ানির ইনগ্রেডিয়েন্টস। তো আজকে হচ্ছে এগ চিকেন বিরিয়ানি। ওহ দারুণ, চিকেন থেকে যা গন্ধ বেরোচ্ছে না, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। ইনি হচ্ছেন আজকের শেফ, বিরিয়ানি বানাচ্ছেন।
এটা কি লেয়ার?
হ্যাঁ।
এইভাবেই করতে হয়, এটা অ্যাকচুয়াল নিয়মটা আর কি, এরকম ভাবেই বিরিয়ানি করে।
হুম। দাদা করেছো তো নাকি?
হুম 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 যখন করতাম ওভাবেই করতাম আমি।
আমরা সবাই মিলে বসে হাসি মজা করছি আর শেফের বিরিয়ানি বানানো দেখছি। শিখে নিতে হবে না, কারণ বাড়িতে গিয়ে তো নিজেকেও ট্রাই করতে হবে। আমি তো এত সুন্দর বিরিয়ানি বানাতে একদমই পারি না। বন্ধুরা তোমরাও দেখে নাও। ওয়েদারটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, মেঘ ডাকছে আর বৃষ্টিও নেমেছে ভালোই।
বাবা,
ভগবান কেঁদে দিল। ওই কাঁদে কি নেমে আসছে, ভগবান বিরিয়ানি খাবে।
হ্যাঁ,
বিরিয়ানির ফার্স্ট লেয়ারের সাজগোজ চলছে, এরপর হবে সেকেন্ড লেয়ারের কাজ। বিরিয়ানি বানাতে কি কি ইনগ্রেডিয়েন্টস লেগেছে একবার তোমাদেরকে বলে দিই। ঘি, আলু বোকরা, পুদিনা পাতা, বিরিয়ানি মশলা, বেরেস্তা, কাজু, কিশমিশ, দুধের মধ্যে কেশর আর ফুড কালার মিশিয়ে, কাঁচা লঙ্কা, গোলাপ জল, কেওড়া জল, সবকিছু লেগেছে।
বাবা, কিছুই বলে না। এই জানলাটা মনে হয় বন্ধ করে দেওয়া ভালো হবে না?
জানলা কি খোলা আছে?
একটা পাট খোলা আছে। বাবা, ঝড় শুরু হয়ে গেল।
দেখেই মনে হচ্ছে ব্যাপক হবে। ফার্স্ট লেয়ার অলমোস্ট কমপ্লিট, এবার সেকেন্ড লেয়ার Start হলো।
Double layer.
আবার সেকেন্ড লেয়ারে সাজগোজ করিয়ে দেওয়ার পর এই মিনিট পনেরো কুড়ি মতো তোমার দমে রাখতে হবে। ব্যাস, তাহলেই গরমা গরম বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে সার্ভের জন্য। ফয়েল পেপার ভালো করে দিয়ে ঢাকনাটাকে চেপে বসিয়ে দিতে হবে যাতে একদম কম্প্যাক্ট থাকে। তারপর মিনিট পনেরো কুড়ি দমে বসালেই আজকের বিরিয়ানি রেডি হয়ে যাবে। তো চলো মিনিট কুড়ি পর আবার ফিরে আসছি। মিনিট কুড়ি হয়ে গেছে, দেখো দু ডেচকি বিরিয়ানি হয়েছে। ওফ, যা গন্ধ বেরোচ্ছে না, দারুণ। অন্যটাও খোলা হচ্ছে, দেখো কি সুন্দর হয়েছে। আর গন্ধটা একদম মানে পুরো ঘরটা বিরিয়ানির গন্ধে মমা করছে। দেখতে ব্যাপক লাগছে, মনে হচ্ছে কতক্ষণে খাবো। এবার গরম গরম বিরিয়ানি সার্ভ করা হচ্ছে। ওফ, যা গন্ধ বেরিয়েছে না, কি বলবো। আজকে আমাদের লাঞ্চ মেনু হচ্ছে এগ চিকেন বিরিয়ানি, তার সাথে রায়তা আর চিকেন কষা। দারুণ, ব্যাপক হয়েছে খেতে, অসাধারণ। দুপুরে জমজমাট ভুড়িভোজের পর ঘন্টা দুয়েক মতো শুয়েছিলাম, এখন বাজে সাতটা। তো একটু হাঁটতে বেরিয়েছি, বিকেলবেলা বেশ ভালোই লাগে, আর এখন তো অনেক দেরি করে সন্ধ্যা হয়। এই দেখো কামান, বহুদিন পর কামান আবার দেখতে পাচ্ছি। আমার বাপের বাড়ি হচ্ছে শ্রীরামপুরে, তো হুগলি নদীর তীরে এরকম নানা রকম হিস্টোরিক্যাল প্লেসেস আছে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত কামান এখনো রাখা আছে, এগুলো দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোকও আসে। তো অনেকদিন পরে এই কামান দেখে ছোটবেলা যেগুলো দেখে বেড়ে উঠেছি সেই সব স্মৃতি চোখের সামনে ভেসে উঠলো। এটা হচ্ছে একটা ক্যানেল, ক্যানেলের উপর দিয়ে একটা ব্রিজ আছে, আমরা ব্রিজে দাঁড়িয়ে আছি। দেখো কি সুন্দর লাগছে, একটা সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে সন্ধ্যাবেলা। এগুলো হচ্ছে প্রাইভেট বোট। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে সারাটা দিন খুব মজা মস্তি করে কাটলো, এবার বাড়ি ফিরবো। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতো টাটা।